বছর ধরে এই কুশো চাষ করতেছে?
আমি আজ এই বছর নতুন করছি। আমার এক ব্যয় আছে ওই যে আদিনা মুড়া, এই ব্যয় থেকে আমি পরামর্শ নিয়ে এটা আগাম চাষ করলাম যে আমি এরপর আমার বলছে যে কয় যে এমনি এমনি করেন হবে।
আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার, জায়গাটার নাম কি চাচা?
বালিকা।
বালিখারা। চাচার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর চাচা। চাচা কটুক জায়গায় এই যে মানে কুশ
এখানে জায়গা হয়েছে যে 20 শতক।
20 শতক না?
জি জি।
আচ্ছা, তো এটা কি মানে এক বছর যাবত এক বছর পরে গিয়ে ফলটা আসে তাই না?
হ্যাঁ হ্যাঁ, গত বছর লাগাইছি, এই বছর আসছে।
আচ্ছা, তো এখানে প্রায় 20 শতক জায়গার মধ্যে মোটামুটি কিরকম ফলন হয়েছে বা এটা কোন জাতটা চাষ করছেন? এটা 32।
আমি এটা 32।
ও আইডি কি জানি?
32 আছে, 32 আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি,
আবার রং বিলাস একটা কুশর আছে, রং বিলাস ওই যে ওইদিকে লাল, ওই যে আনতে দেখা যায় ওই যে ভিতরে, হ্যাঁ লাল।
রং বিলাস। ওটা কোনটা? লালগুলা না? তো আচ্ছা, মোটামুটি একটা ইয়ার মধ্যে কয়টা হয়েছে? একটার মধ্যে এই যে ইয়া 5000 চারা আনছিলেন?
আমার এনে 5000 ছাড়া আছে। না, আমার ছাড়া লাগাইছি 1500, 5000 আমি রাখছি। তো আরো পাতলা করলে আরো ভালো, আরো আছে না, যদি পাতলা করি তাহলে গোটটা আছে না মোটা হবে।
হুম। আচ্ছা,
আমার একটু নতুন করছি তো একটু ইয়ে হয়ে গেছে, যাক সামনে আলাদা যদি বাসায় তাহলে কুসুর মোটা হবে অনেক।
জি। মানে এনে কি চারা আরো বেশি ছিল, আপনি কমাই রাখছেন, বাসা দিয়ে কমাই কাইটে কমাই রাখছেন তাই না?
অনেক কমাই, অনেক চালাইছি। আমার গরু আছিল, গরুরে খাওয়াইছি।
আচ্ছা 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 আচ্ছা।
20 শতক।
তো এই 20 শতক জায়গার মধ্যে আপনি কি কত তাহলে আর এই বিশেষ করে এটা কি আপনি কি মানে এই যে চাষ করছেন এটা মোটামুটি ফলন কিরকম বা কি আশা করেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমার বিক্রি আসবে হয়তো দুইয়ের কাছাকাছি, অল্প কিছু সামথিং কম।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। তো আর এখন এমনি খুচরা কত করে বিক্রি করতেছেন?
খুচরা আমি পাইকারি বিক্রি করছি 550 টাকা করে, মানে গড়ে সম্পূর্ণটা নিবে।
55 টাকা করে। আচ্ছা আচ্ছা, গড়ে।
আর
আর সবগুলো তো মোটামুটি বড়ই দেখলাম, মোটামুটি একটা তো আছে মনে হয় 8-10 ফিট হইব না?
না,
আর বেশি, 11 ফিট পর্যন্ত আছে না?
তো 11 ফিট, 11 ফিট আছে। এর ভিতরে মনে করেন যে আমি এখন আমি নিজস্ব এই যে এইগুলো একটু বিক্রি করে রয়েছি 550 টাকা পিস, তাহলে সব নিয়ে যাবো প্রতি পিস।
আচ্ছা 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 আচ্ছা,
আর ওই বাসের থেকে ওইদিকে এটা আমি রাখছি, আমি ওই কিছু কিছু এই জায়গায় বিক্রি করি, খুচরা বিক্রি করি।
খুচরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এলাকার মানুষজন আসে দেখে শুনে।
এলাকার মানুষ আসে, পর্যটক আসে, ওই যে হুন্ডা ফাটি আসে শহর থেকে।
আচ্ছা, ঘুরে মানে নিজে একবার একবার খেতে চলে আসে যে ক্ষেতের পাশ থেকে কুসুর খাবে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুন্ডা ফাটি আসে, মহিলা টহিলা প্রাইভেট কার নিয়ে উঠতে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে অনেকেই আছে যে কিভাবে আখ চাষ করে বা আখ কোথায় জন্মে এটা দেখলো এবং ওইখান থেকে ওরা নিজেরা জমির পাশ থেকে আইনা, যেমন আমিও আপনি দেখলে আপনি আমার দিচ্ছেন কুসুর খেলাম, মাশাআল্লাহ অনেক সুমিষ্ট, অনেক টেস্টি। তো এই যে চাষ করতেছেন, এটা কিভাবে চাষ করেন বা কিরকম পরিশ্রম বা কি কি করা লাগে?
পরিশ্রম আছে সামথিং, এটা করা এটা কিছু না। আমার পুঁজি লাগছে, প্রথম বাস কিনছি আমি 5000 টাকা, দড়ি কিনছি 2500 টাকা, এর ভিতরে সার আছে।
আচ্ছা আচ্ছা
এই তো সারা কিনছি 3000 টাকা, 2 টাকা পিস কিনছি, 1500 সারা দিছিলাম আমি অনেক বর্ষা বাজার থেকে।
আচ্ছা আচ্ছা, চারাগুলো কোথেকে আনছিলেন? ভরসা বাজার থেকে।
এখন না না, এরা ওই যে আদিনা মুরাদ থেকে, ওই যে বাতাইছুরি বাজার থেকে এদিকে না কুসুর বিক্রি করে, হাত থেকে সারা সংগ্রহ করে।
ওদিকে ওদিকে আরো ইয়ে আছে না? হ্যাঁ হ্যাঁ, বড় বুঝছি বুঝছি।
এই বছর আমি লাগাবো এই পানির জায়গা, ওই তেলটা আমি পরে ভাঙবো,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গ্যাপটার মধ্যে সামনে সামনের বছর লাগাবেন।
সামনে লাগাবো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চারাগুলো কি এখনই দিয়ে দিচ্ছেন না?
এখন আমি দিচ্ছি ওই জায়গায়, ওই যে ওই বিল্ডিং এর পশ্চিম পাশে আমি যেটা কাটতে আছি, বিক্রি করতে আছি, ওইদিকে আমি আলির জ্বালা যেরকম আমরা আগে হালাই পরে রুই, এরকম মনে করেন ওই জায়গাতে আমি সারা বসাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আর এই যে মানে চাষ করতেছেন, এটার মধ্যে কোনো মানে কোনো অসুবিধা, বিশেষ করে রোগবালাই, বিশেষ করে আপনি কি কি সমস্যাগুলো হয় বিশেষ করে?
রোগবালা আছে, আমি ওই যে দেখেন মেশিন আমার ওই যে, হ্যাঁ আছে যে, না এরকম আছে না, ফোকার ছিদ্র আছে, অন্য কোনো সমস্যা নেই।
লাল হয়ে যাওয়া বা ছিদ্র করা? পোকা ছিদ্র করে না?
ফোকের সমস্যাটাই বেশি।
আচ্ছা আচ্ছা, পোকা ছিদ্র করে ফেলে না?
স্প্রে দিতে হয় যে মানে যে হেলমেট মাথার দিই, এই যে এখন তো কালকে ওষুধ দেবো, বৃষ্টি না থাকলে হেলমেট মাথার দেবো, দিয়ে আছে না মেশিন এমনি উপরে ধরবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও পাতাগুলো খাই ফেলে তাই না? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, এটার জন্য ওষুধ লাগে।
দোলা করে ছিদ্র করে লাগে। হ্যাঁ ওষুধ আছে।
আর আর এমনি বিশেষ করে আপনি গোবর বা জৈব সার তো অবশ্যই ব্যবহার করেন না?
না না না, গোবর নাই, গোবর নাই, শুধু টিএসপি যেটা বাংলা মাইটা বলি আমরা, আর লাল পটাশ, পটাশ এই দুই জাতের সার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দেন।
আর ইউরিয়া সারা বছরে দিছি 10 থেকে 12 কেজি।
আচ্ছা,
ইউরিয়ার খরচ কম, ইউরিয়া লাগে না। আর ওই যে এবছর প্রথম আছে আলহামদুলিল্লাহ ভালো, আমি কোনো সমস্যা নেই।
আপনি এবছর প্রথমবার করছেন তো আলহামদুলিল্লাহ, আশা করি মোটামুটি ভালোই আশা করতেছেন। তো সুপ্রিয় দর্শক, বিশেষ করে একদম যারা প্রান্তিক কৃষকের কাছ থেকে কুসুম নিতে চান বা একদম এলাকায় এসে একদম ক্ষেতের কাছে এসে যদি ওনার থেকে দাম দর করে নিতে পারবেন, একদম জমিতে এসে তারপরে আপনি কথাবার্তা বলে নিতে পারবেন। তো বিশেষ করে চাচার কুসুমটা দেখলাম অনেক সুন্দর, উঁচা এবং মিষ্টি এবং অনেক লম্বাও, তাই না?
হ্যাঁ
প্রত্যেকটা গোড়ার মধ্যে আপনি মনে হয় তিনটা চারটা করে রাখছেন, প্রত্যেকটা বীজের মধ্যে কটা করে রাখছেন?
ওই যে তিনটা চারটা রাখি, 1500, 1500,
আপনি কটা চারা আনছিলেন পুরো? 1000, 1500, 1500 না? এখন আছে কত? 5000?
5000 আসিল, মানে সামথিং কিছু বাদ গেছে, হবে না এখন, মানে 4000 আমার ফুল আছে, ফুল 4000 আছে, আমি বিক্রি করতে পারবো 3500।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা বুঝছি, প্রতিটা গাছে থেকে তিনটা চারটা করে বিসি রাখছেন না বাকিটা কাইটা গরুর খাওয়াইলেছেন।
হ্যাঁ গরুর
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার আগে খাবাইছি এখন।
আচ্ছা, আর বিশেষ করে যত্নাদির পাশাপাশি একটু যখন ফলনটা চলে আসে তখন একটু দেখাশোনা একটু বেশি করা লাগে, কারণ মানুষ বিশেষ করে
হ্যাঁ হ্যাঁ, ফাতা ভাঙতে হয়, ফাতা ভাঙতে হয়, ফাতা ভাঙতে আর ওষুধ মারতে আর কিচ্ছু না।
পাতাটা, তাই না? পাতা ভাঙতে হয়।
আর আপনি ওই যে বান টান দিতে হবে, কুইর যাতে কোনো দিকে জুইলা না পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝুলা না পড়ে।
এই
ঠিক।
ভিডিও করে চাই ছবি তো সারবে লেখা মেখা পরে।